চট্টগ্রামের লোহাগড়ায় পাহাড় কাটার বিরুদ্ধে যৌথ অভিযান চালিয়েছে। আরও বিস্তারিত মোহাম্মদ এরশাদ চৌধুরীর রিপোর্টে। চট্টগ্রাম লোহাগড়ায় পাহাড় ও কৃষি জমির টপসয়েল কাটার বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারিস্তা করিমের নেতৃত্বে পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে লোহাগড়ায় উপজেলার চরম্বা, বড় হাতিয়া, চাকফিরানি ও পুটিবিলা মৌজার সাতটি স্থানে পাহাড় কর্তন বিষয়ে সমন্বিত পরিদর্শন করা হয়েছে। এতে ছয়টি স্থানে পাহাড় ও এক স্থানে কৃষি জমির টপসয়েল কাটা হয়েছে। এ সময় উপজেলা প্রশাসনের কর্মকর্তা, কর্মচারী, উপজেলায় দায়িত্ব সেনাবাহিনীর সদস্যগণ, থানা পুলিশের সদস্যগণ ও বন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। পাহাড় কাটার জড়িতদের বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর আইনানুগত ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া টপসয়েল কাটার বিষয়টি ভূমি অফিস দেখবে।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আমাদের সাথে বন বিভাগের লোকজন ছিলেন এবং পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক যিনি, উনিও আমাদের সাথে ছিলেন। আমরা সকলে মিলেই হচ্ছে এই অভিযানগুলো পরিচালনা করছি এবং আমাদের এই অভিযানগুলো